আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার দশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার দশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ এগারো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম। ইউসিকুমুল্লাহু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইউসিকুমুল্লাহু। You you একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। You C C একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান। You C C উচ্চারণটা খেয়াল করে শুনবেন। সি একেবারে সি বলা যাবে না, সি বললে কিন্তু সিনের উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে সি, যেহেতু সদ তাই সদের উচ্চারণটাই করতে হবে। You C কু মুল, এই মিম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, কুমুল ল, ইউসিকুমুল্লাহু, ইউসিকুমুল্লাহু, ইউসিকুমুল্লাহু। ফি ফি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। এখানে প্রথমত কিন্তু একালিফ টানই ছিল, জেরের পরে ইয়াসাকিন একালিফ টান ছিল। তারপরে দেখুন মধ্যে মুনফাসিলের এই যে চিহ্ন দিয়েছে, তারপরে মধ্যে মুনফাসিলের শর্ত দিয়েছে, তো এই জন্য তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে মুনফাসিল হয়েছে, একালিফ টানটা তিন আলিফ টান হয়েছে। ফি। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে। ফি ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম, আউ লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আউলা দি কুম, আউলাদিকুম, ফি আউলাদিকুম, ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম। আমার সাথে বলুন, ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম লিযাকারি, লাম দিয়ে এই তাসদিদওয়ালা জালকে ধরবে, লাম জালজের লিজ, লিজ, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। লাম জালজের লিজ, লিজ, জাল জবর জা, লিজ কা রি, লিযাকারি, লিযাকারি, মিসলু, মিস, মিম দিয়ে সা ধরবে, মিস, এই সার উচ্চারণটাও একদম নরম হবে। এই সা আর এই জাল, এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। লিযাকারি মিসলু হাযিল, এই জ এটা সহ জ সা জাল, এই তিনটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হয়, একদম নরম হয় উচ্চারণটা। হাযিল, হা জ জবর হাজ, জ দিয়ে লাম ধরবে, জ লাম জের জিল, হাযিল, লিযাকারি মিসলু হাযিল, লিযাকারি মিসলু হাযিল উনসা, উং, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সা আসছে। উনসা, উনসা, ইয়াইন, ইয়াইন, খেয়াল করবেন ইয়াইন, এই জিম চিহ্নতে থামার কারণে ইয়াই বলে ইয়াই বলে একালিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, মদ্দে লিন, এটা হচ্ছে মদ্দে লিন একালিফ টান। ইয়াইন, উনসায়াইন, হাযিল উনসায়াইন, লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন। ফাইন, ফা ইন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ফা ইন কুন্না, কুন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, ফাইন কুন্না নিসা, নি সা, সা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, নিসা আং, আং এখানেও ইকফা গুন্নাহ, এখানে হচ্ছে তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে ইকফা গুন্নাহ হয়েছে। ফাইন কুন্না নিসাআন ফাওকাসনাতাইনি, ফাউ কস, কফ দিয়ে এই সাকে ধরবে, কস ফাউ কস না তাই, তা দিয়া ধরবে তাই, না তাই নি, ফাউকাসনাতাইনি, ফাউকাসনাতাইনি, ফাইন কুন্না নিসাআন ফাওকাসনাতাইনি ফালাহুন্না, ফালাহুন, হুন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন পেশ হুন, ফালাহুন নুন জবর না, ফালাহুন্না সুলুসা, সুলুসা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফালাহুন্না সুলুসা মা, মাও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সুলুসা মা তারক, তারক, এই জিম চিহ্নতে থামার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তো এখানে রর উপরে জবর দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। রক মা তারক, ফালাহুন্না সুলুসা মা তারক, ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না ফালাহুন্না সুলুসা মা তারক ওয়া ইন কানাত, ওয়া ইন ইকফা গুন্নাহ, কানাত কা এক আলিফ টান, নাত, ওয়া ইন কানাত ওয়াহিদাতান, ওয়া এক আলিফ টান, ওয়াহিদাতান, তাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে ইকফার হরফ ফা আসছে। ওয়া ইন কানাত ওয়াহিদাতান ফালাহান, ফা লা হান, হা দিয়ে নুনকে ধরবে, হা নুন জবর হান ওয়াজিব গুন্না, নুন দিয়ে আবার সদকে ধরবে, নুন সজের নিস, ফালাহান নিস ফু, এই তো চিহ্ন হতে থামার কারণে এখানে উচ্চারণ হবে ফালাহান নিসফ, ফালাহান নিসফ। নুন দিয়ে সদকেও ধরবে, ফাকেও ধরবে। وإن كانت واحدة فلها النصف وإن كانت واحدة فلها النصف ولأبويه ولي أبا ولأبويه ওয়াও দিয়ে ইয়া ধরবে, ওয়াই হি, ওয়ালি আবাওয়াইহি, ওয়ালি আবাওয়াইহি, লিকুল্লি, লি কুল, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল লাম জেল্লি, লিকুল্লি, ওয়ালি আবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিম, ওয়া একালিফ টান, হাই দিম, দাল দিয়ে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ওয়াহিদিম, মিম দিয়ে আবার নুনকে ধরবে, মিন, ওয়াহিদিম মিন, হু মাস, মিম দিয়ে এই সিনকে ধরবে, মিম সিন জবর মাস, মিন হু মাস, সু দু সু, মিন হু মাস সু দু সু, ওয়াহিদিম মিন হু মাস সুদুসু ولأبويه لكل واحد منهما السدس مما মিম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ হয় হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই। মিম মা, মা একালিফ টান, মিম মা। ولأبويه لكل واحد منهما السدس مما ترك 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 إن كان له إن ইকফা গুন্নাহ, কানা কা একালিফ টান, তারকা ইন কানা লাহু লাহু হু একালিফ টান উল্টা পেশ, ইন কানা লাহু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ। ওয়ালাদ, এই জিম চিহ্নতে থামার কারণে দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। লামের উপরে এই জবর দিয়ে দালকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। ওয়ালাদ ইন কানা লাহু ওয়ালাদ তারাকা ইন কানা লাহু ওয়ালাদ ولأبويه لكل واحد منهما السدس مما ترك إن كان له ولد فإن لم فإل এই হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। হামজা লামজের ইল, লাম দিয়ে আবার মিমকে ধরবে, লাম মিম জবর লাম, ফা ইল্লাম ফাইল্লাম ইয়াকুল্লাহু ইয়াকুল, এখানেও এই কাফ দিয়ে নুনকে না ধরে তাসদিদওয়ালা লামকে ধরবে। কাফ লাম পেশ কুল, ইয়াকুল লা হু, উল্টা পেশ একালিফ টান। ফাইল্লাম ইয়াকুল্লাহু ওয়ালাদু ওয়ালাদু দু, এখানে ঈদগামে বাগুন্না গুন্না করতে হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। ওয়ালাদু, দাল ওয়াও দুই পেশ দৌ, ওয়ালাদু ওয়াও জবর ওয়া, ওয়ালাদু ওয়া। ফাইল্লাম ইয়াকুল লাহু ওয়ালাদু ওয়া ওয়ারিসাহু ওয়ারিসাহু, হু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ইয়াকুল্লাহু ওয়ালাদু ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু, আ বা ওয়া এক আলিফ টান খারা জবর, আবাওয়াহু আবাওয়াহু। ফাইল্লাম ইয়াকুল্লাহু ওয়ালাদু ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালি উম্মি, ফালি উম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, ফালি উম্মি, ফালি উম্মি হিস, হা দিয়ে এ সাকে ধরবে, হা সাজের হিস, সা পেশ সু, ফালি উম্মি হিসু লুস লুস, এই জিম চিহ্নতে থামার কারণে সার উপরে পেশটা সাকিন হয়ে গেছে। লুস, ফালি উম্মি হিসুলুস আবাওয়াহু ফালি উম্মিহি الثلث فإن لم يكن له ولد وورثه أبواه فلأمه الثلث فإن كان له فإن ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ, ফাইন কানা কা একালিফ টান, ফাইন কানা লা হু হু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লাহু ফাইন কানা লাহু। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এখান থেকে দূরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এখান থেকে দূরে পড়ব। তো এইটুকু সকলেই মনে রাখুন। ফাইন কানা লাহু, চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ইখওয়াতুন, ইখ ইখ ওয়া তুং তুং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, ইখওয়াতুন। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে পড়ব বলছিলাম, ধরুন ওখান থেকে ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালি উম্মি, ফালি ফালি উম ওয়াজিব গুন্নাহ, ফালি উম্মি ইখওয়াতুন ফালি উম্মি, হা দিয়ে সিনকে ধরবে, হা সিনদের his scene পেশ সু, ফালি উম্মি হিসু দু সু, ফালি উম্মি হিসু দু সু। ওই পৃষ্ঠার ওখান থেকে ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালি উম্মিহি সুদুসু মিম বাদি, মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে, গুন্না হবে ইকলাব গুন্না, মিম মিমজের মিম, ফালি উম্মিহি সুদুসু মিম বাদি, বাদি আইন ধরবে, বা বা দি বা দি, ওই পৃষ্ঠার ওখান থেকে ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালিউম্মিহি সুদুসু মিন বা'দি ওয়াসিয়াতি। ওয়াসি সদ দিয়ে ইয়াকে ধরবে, সদ ইয়াজের সি, ওয়াসি ইয়া, ওয়াসিয়া তি তি। ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। তা ইয়া দুই জের তি, ওয়াসিয়াতি, U C U এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, সি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ওয়াসিয়াতি ইউসি বিহা, হা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইউসি বিহা আউ দাইন, আউ দাইন। অক্ফ করার কারণে এখানে মধ্যে লিন এক আলিফ টান দিয়ে পড়তে হবে। দাইন আউ দাইন। ওয়াসিয়াতি ইউসি বিহা আউ দাইন। ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালিউম্মিহি সুদুস ফালিউম্মিহি সুদুসু মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন। আবাউকুম, আ এক আলিফ টান খারা জবর, বা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আবা উ কুম, কাফ দিয়ে মিম ধরবে কুম, আবা উকুম, ও আব, ও আব, হামজা দিয়ে বাকে ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আবে ভারী খাবে আওয়াজটা, আবে ও আবে না, এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ও আব না উকুম উ কুম আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা, লা এক আলিফ টান, তাদে তা দিয়ে দাল ধরবে, দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাদে লা তাদে রুনা, রু এক আলিফ টান, লা তাদরুনা আইয়ুহুম, আইয়ুহুম, লা তাদরুনা আইয়ুহুম আকরাবু, আক এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। বা দাল কফ তিনোটাই কলকলার হরফ। কলকলার হরফ হচ্ছে মূলত পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়, আওয়াজটা একটু বাড়ি খায়। আক র বু, আইয়ুহুম আকরাবু লাকুম নাফ আ, লাকুম নাফ আ, আ একালিফ টান। দুই জবরে অক্ফ করলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হয়। নাফ আ, এটা হচ্ছে মধ্যে এওয়াস। আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম, লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ। ফারিদাতাম, ফা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফারি ব তাম, তা দিয়ে মিমকে ধরবে, তা মিম দুই জবর তাম, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ফারিদাতাম মিনাল্লাহ, এই তো চিহ্ন হতে থামার কারণে ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফারিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন হামজা নুন জের ইন, নুন দিয়ে এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল লাম খারা জবর ল, ইন্নাল্লাহ খারা জবর এক আলিফ টান, ইন্নাল্লাহা কানা আলিমান, কানা কা এক আলিফ টান, কানা আলিমান, আ লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলিমান মান কানা আলিমান, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, হা কি কি এক আলিফ টান, হাকি মা মা এক আলিফ টান অক্ফ করার কারণে মধ্যে এওয়াজ। কানা আলিমান হাকিমা ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। আমার সাথে বলুন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার এগারো নম্বর আয়াত। একটি আয়াতে আজকের পর্বের মাধ্যমে শেখা হলো, কারণ আয়াতটি অনেক বড়। তো দর্শক, এর পরের পর্ব আমরা শুরু করব সূরা আন-নিসার এগারো নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ বারো নম্বর আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।